যে মা মেয়ে রেডি হয়ে একটু দাওয়াতে যাচ্ছি, একদম আমি আর রাইসা। এই যে আজকে আমাদের আউটফিট। রাইসা হওয়ার আগে ড্রেস কখনো কল্পনা করিনি যে বডিতে আসবে। আমি অনেক সুখে গেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ যে কারণে শুকছি, অসুস্থর কারণে অনেক ওয়েট কমে গেছে। আমি অসুস্থর কারণে আমার ওয়েটটা কমে গেছে, দেখেন সবাই আমি অনেক শুকিয়ে গেছি, যেটা আমি কখনো কল্পনা করিনি যে রাইসা হওয়ার আগের ড্রেস এটা, আর এখন আমার শরীরে আসবে। আমি আর রাইসা আল্লাহ, আমি কত চুকে গেছি। যাক আলহামদুলিল্লাহ। তারপর আল্লাহ আমাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সুখে আমার কোনো সমস্যা নেই, শুকলে আমার কোনো অসুবিধা নাই। সবাই দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি। আজিমপুর ছাপড়া মসজিদে একটা মেলা হচ্ছে, এই যে মেলাটা অ্যাকোরিয়াম মেলা, অনেক ধরনের অ্যাকোরিয়াম পাওয়া যায়, ভাল লাগছে। আসলাম, ঢুকলাম, দেখলাম, দেখি এই যে মা,
সাড়ে নটা বা এরকম টাইম
এই ছোট ছোট
থেকে নয়টা, সকাল নয়টা থেকে রাত সাড়ে নয়টা, কালকে হয়তো লাস্ট দিন।
ভাইয়া, এই ছোট অ্যাকোরিয়াম গুলো কত করে?
এগুলো টেরারিয়ামের, মানে মাছ বা পানি রাখা যায় না, এগুলো হচ্ছে শুধু গাছ রাখে।
ও শুধু গাছ হয়? কত করে এগুলো?
এক একটার এক এক দাম আপনার।
ওই ছোটটা
এটা চারশো, এটা সাড়ে তিনশো, এটা তিনশো, এটা সাড়ে তিনশো।
কি গাছ রাখা যায়
মস পানি এরকম, মানে ছোট একটা জঙ্গল তৈরি করা হয় আর কি, একটা এনক্লোজার এটার ভিতরে।
তাই? দেখি কি কোয়ালিটি দেয়। অনেক সুন্দর সুন্দর অ্যাকোরিয়ামের মাছ, ছোট ছোট, হ্যাঁ ছোট মাছ। ওই যে অনেকে অ্যাকোরিয়ামের জন্য নেয়। রাইসা দেখো ছোট ছোট ফিশ, রেড ফিশ, ওই দেখছো? এই যে দেখো এইখানে। হুম হুম চলো আসো ভিতরে যাই। ভালোই তো, আমরা জানি না কবে থেকে এটা ছিল, আগে বাড়ো, এটা কবে থেকে ছিল? আবার কালকে, আগামীকালকে শেষ, রাত নয়টা। আচ্ছা ঠিক, ইনশাল্লাহ। চলো ভিতরে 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 ভিতরে। আল্লাহ আমরা জানিও না, না রাইসা।
মাছও কিনা
এই যে একটা জঙ্গল। রাইসা বলো তো কি কি কালার এই ফিশগুলো?
এটা green, orange,
হুম হুম আর ওই যে ওই ভিতরের গুলো red, black,
red, blue, black, আর এগুলো সব ব্ল্যাক।
এগুলো কি ফিশ ভাইয়া?
এটা হচ্ছে লং ফিন জেব্রা, আর এটা হচ্ছে আরটিপি।
কতদিন বাঁচে? যাও যাও সামনে যাও, ধরো ধরো, টাচ করো।
মাছ, এই যে লাফায়।
আচ্ছা, এই পাখিটার নাম কি? লাভবার্ড। এগুলো পিস কত করে পার পিস? এটা তো বড় সাইজের না? আপনাদের মানে দোকানটা এইখান থেকে কোথায়? আমার কাছে ভাল লাগছে অনেক।
দেখো
কোথায় মাছ? মাছ নাই। ওয়াও, না
এই দেখো এটাই মাছ আছে।
এটা ফিশ, এটা ফিশ। এটা কি কারেন্ট ইউজ করতে হয়? এগুলো প্রাইস কেমন? আর এই বড়টা, এটা কতদিন পর পর মানে ওয়াশ করতে হয়? পানি চেঞ্জ করতে হবে না? এই পানি তো ওইখান থেকে আসবে, জাস্ট কারে আমি কারেন্ট ইউজ করব। এটা কি গাছ বলে? এটা কি গাছ? কি গাছ এটা? ও আচ্ছা,
পাখি কিনবো।
আমি পাখি কিনবো। দেখো এটা কি পায়ানো, এটা কি জানি?
ম্যাও।
ফিশ। হুম
পাখি, পাখি সাউন্ড পাইছি, ওই যে ওই যে।
হুম পাখি সাউন্ড পেয়েছি। ওই যে ওই যে ওই যে লাভবার্ড। লাভবার্ড পার পিস কত করে? ছশো টাকা জোড়া। এটা কতদিন বাঁচবে?
ডিম বাচ্চা করবে।
আর হলো খাঁচা সহ আপনাদের মানে স্যাম্পল আছে খাঁচা? এত বড় এত বড় খাঁচাতে কি করবে এই দুইটা বাচ্চার জন্য? ও আচ্ছা, হাঁড়ি দিয়ে রাখতে হবে। এই যে এটা তুমি বাস্তবে দেখেছো?
কি কঙ্কাল?
এই যে কঙ্কাল,
আর রনিতে স্কুলে দেখছি
রনিত স্কুলে দেখছো? ধরবা কঙ্কাল? আসো, ডেকোরেশনটা নাইস। হুম, আমি তো বললাম রে বাবা, দিচ্ছে না তো। চলো চলো, ওটাই মা, ওটাই দেখেছি মা, ওটাই দাম। ওনারা দুই হাজার টাকা বলছে। আসো, চলে যাই, আসো আসো আসো। হ্যাঁ হ্যাঁ, নিব নিব।
নিবা কোনটা এটা?
কত? বারো বারোশো বলো না? হুম, চলো। বাবা ওই যে ওই জোড়া, ওই যে সবুজ কালারটা দেখলাম না?
জোড়া ছয়শো টাকা, জোড়া ছয়শো টাকা যেটা,
হুম হুম, জোড়া ই টাকা আটশো টাকা।
জোড়া আটশো টাকা।
চলো বাই বাই। এই দেখো রে রাইস আছে, শাপলা দেখছো?
তা আমি কি করবো?
দেখো, ধরো, শাপলাও ধরতে ভয় পাও। চলো
পাখি কিনে দিল না,
আসো, এই পাশে আসো। চলো
পাখি কিনবা?
জি আমরা চলন চলে আসছি। চলো,
আমরা এখন গেট ধরছি।
আমাদের কি যেতে দিবে না?
না না,
আসো আমরা যাই। মাশাআল্লাহ, চলো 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 বাইরে দেখি সাইড প্লিজ।
কই?
এই তো দাওয়াত খেয়ে চলে আসলাম। সবাইকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, ভাল লাগলো। ইয়ে হাওলাদার ভাইয়ের ভাইয়ের মেয়ের বিয়ে ছিল। সবাই ভালো থাকবেন। ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।